Heavy scene, heavy scene.
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আগে ধরাতে দে।
Happy birthday দাঁড়া, এখনো কেক কাটা স্টার্ট হয়নি।
to you. Happy birthday.
বাবা, বাবা, এখানে মুখ তাকা, এদিকে তাকা। কেন ঘর, একটু ঘর।
To you. কেন দাদা ঘোরো।
উপরে আগুনটা দাও।
উপরে আগুন দাও, এমনি ধরে যাবে।
হাতটা সরাবে কিন্তু।
এই সবাই সরে যা। চকলেট দেবে না কেউ?
আমি তো দুটো পেয়েছি।
কাটুক, কাটুক, অল্প অল্প করে।
যে দুটো করে পেয়েছে, যে দুটো করে পেয়েছে, একটা করে সবাই। কে দুটো করে পেয়েছে?
এই কে দুটো করে পেয়েছে? পাইনি। এই দুটো করে পেয়েছি।
কেক তোল, বাবাকে দে।
হ্যাঁ রে, হ্যাঁ রে।
কে দুটো করে পেয়েছে? কে দুটো করে পেয়েছে?
মদন মোহন।
মদন হাই মোহন।
ওরে পণ্ডিত সব হয়ে গেল। তোর জন্য বেলুন।
একটু হাই বলো।
Hi guys.
একটু হাই বলো। হ্যালো, হাই, বাই, টাটা।
ভাইয়ের বার্থডে হচ্ছে।
এই যে মমতা দি আমাদের।
মাখামাখি করিস না, শরীর ভালো নেই, ইয়ে করিস না।
এই যে আমরা বার্থডে বাড়িতে চলে এসেছি। আসল কথা, আমরা খেতে চলে এসেছি বার্থডে জন্য। আমরা খাওয়ার জন্য এসেছি বার্থডে বাড়িতে।
ওই দেখো।
আর এই যে বাচ্চারা শুয়ে পড়েছে। আর এই যে মমতা দি। এরকম আমরা সব চকলেট খেয়ে দিয়ে ভাইয়ের জন্য এই পাতে রেখেছি।
আমাকে বলতে দে।
গাইস, আমরা সব চকলেট খেয়ে দিয়ে ভাইয়ের জন্য এখানে চকলেট রেখে দিয়েছি। আর এই যে আমাদের বার্থডে বয়, এর আজকে বার্থডে। আর এখানে আমরা বসে আছি, সবার কাছে একটা করে চকলেট।
এখানে খাবো এখন।
কি রে, আমার কেক খাচ্ছিস না, তোর কেক কই?
আমাদের কেক
আমার আছে না।
রাগ করে
খাবি?
চলো খাই। না খেলে যে পেট ভরবে না।
টেস্ট কর। দাঁড়া, দাঁড়া, আমি একটু খাই।
আর বলছি না কেমন হয়েছে?
নে।
দারুণ। খাও।
করেছিস?
খাও।
বাটি ভাঙা।
বাবারে, এই! ই বাবা, তোমার কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে। কেক আর কেমন হলো?
ওকে। বল। Hello guys.
Hello guys,
अरे, कहना क्या चाहते हो?
এই দেখো, দিয়া যদি অলসতা করে আমাকে বাটিটা দিয়ে দিল, মানে আমি আর দুটো বাটি নিয়ে, ই বাবা!
Heavy scene, heavy scene.
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये
এ প্লিজ মাথায় মাখাস না, করেছি।
মাথা আমি মাখাইনি,
দামি শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করেছে, চুলটা তুলে দিয়েছি আমি যেন না লাগায়।
ওটা চান করে নেবো, বাস চোখে লেগে যাবে। চ মুখ মুছে নে।
আরে আমাদের ভালোবাসা,
এ আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা।
কই কই মুখ দেখা, মাখিয়েছিস?
মুখটা এখন আমি চেক চেক
আমার কি করে
म्यूजिक।
ক্রিম কই? কি ক্রিম ছাড়া কি?
কতদিন দৌড়েছি কি মুখ দেখতে।
গাইস বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বার্থডে বাড়ি শেষ, এখন বাড়ি যাচ্ছি। কি
চকলেট নিয়েছো?
আমি আগের থেকেই পেয়ে গেছিলাম, খাওয়া হয়ে গেছে।
কেমন চিটচিট করছে।
ওটা ফেস ক্রিম। কি আছিস? চলো গাইস টাটা বাই বাই।
তোমার মুখটা আমি এই দেখুন গাইস, আমি ভেবেছিলাম আমি কাউকে ক্রিম মাখাবো না, দিয়া দিদি বললাম না মাখাস না, এবার দেখছি উনি আমাকে উল্টো লাগিয়ে দিল।
তোমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক।
আমি ওখানে আটকাবো, মানে আমি কেন থেমে থাকবো?
দেখো গাইস আমি ভাবছি কি বার্থডে মানে কেক নিয়ে ক্রিম মাখানো, আর ওটা যদি না হয় তাহলে বার্থডেটা হলো না। দেখ ক্রিমটা বাকি যে হলো তাহলে আনন্দ হয়েছে, হয়েছে কিনা?
ঠিক আছে হয়েছে। তারপর তুই।
Bye bye tata good bye गया।